আসসালামু আলাইকুম, this is Zubair Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনারা যদি কেউ আমাদের ওয়্যার হাউসে ঢুকতেন তাহলে মনে হতো যে বড় কোনো ধরনের টর্নেডো হয়ে গেছে। একটু এক চক্কর দেখান চারদিকটা, একদম মনে হয়তো যে একদম বড় কোনো ধরনের টর্নেডো হয়ে গেছে। তো এটার কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা, আপনাদের আস্থার কারণে আমরা বিভিন্ন দেশের, পৃথিবীর বিভিন্ন দেশের ইনকোয়ারি পাচ্ছি। সেটা আমাদের ঢাকা অফিসে হোক বা আমাদের চায়না অফিসে হোক। অলরেডি চায়না অফিসে আমরা কানাডার একটা বড় কাজ করতেছি এবং আজকে আবার কানাডা থেকে এক বায়ার আসছিলেন আমাদের অফিসে। তো অনেকেই বলে যে ভাইয়া আপনাদের যে বায়ার আসে আপনারা এগুলো ছবি দেন না কেন? এটার কারণ হচ্ছে আপনারা বায়ারের ছবি এই কারণে দেই না, আগে আমরা কয়েকবার ছবি দিছি, আপনারা দেখবেন আমাদের স্টোরিতে আছে। সৌদি থেকে এক ভাই আসছিলেন, তাকে নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম। তার ছবি স্ক্যান করে, তার ছবি ফেসবুকে খুঁজে বের করে মানে তাকে নক দিছে। তো এই জন্য আমরা দেই না, কারণ আমাদের যে আলহামদুলিল্লাহ যদি আমাদের ওয়্যার হাউসে আসেন দেখেন প্রতিদিন প্রোডাক্ট আসতেছে যাচ্ছে, প্রোডাক্ট আসতে যাচ্ছে। সো বায়ারের ছবি শুধু আমরা দিই না, প্রোডাক্ট দিই, এভরিথিং দিই। আচ্ছা, আজকে বিষয় এটা না যে আমরা কানাডার প্রোডাক্ট অর্ডার পাচ্ছি, এটা বিষয় হচ্ছে এটা যে আপনাদের জন্য আজকে আছে হচ্ছে পোলো। এই বছরের আমাদের ষ্টার প্রোডাক্ট, সবচেয়ে বেশি আমাদের সেল, সুইফট সেল হয়েছে এবং যারা ক্লায়েন্ট তাদের রেসপন্স যেটাতে বেশি সেটা হচ্ছে আমাদের এই পোলো এবং ফুল স্লিভ পোলো। মজার বিষয় হচ্ছে এগুলো ফুল স্লিভ পোলো। আজকে আসছে ক্যালভিন ক্লিনের এই পোলোটা আমি দেখাবো, পাঁচটা অসাধারণ কালার আছে দেখাবো। পাশাপাশি হচ্ছে আপনারা চাইলে বিনা পুঁজিতে পুঁজি কমের সাথে ব্যবসা করতে পারেন এবং এটা অনেকেই করতেছে। আজকে প্রায় 15-16 জন আসছে এবং কালকে শুক্রবার, ম্যাক্সিমাম যারা এরকম কাজ করেন তারা শুক্রবারে আসেন। সেটা কিভাবে করতে পারেন, বিষয়টা হচ্ছে আপনারা যারা বিনা পুঁজিতে পুঁজি কমের সাথে গার্মেন্টস ব্যবসা করতে পারেন তারা আপনার আমাদের অফিসে আসবেন, অথবা আমাদের যেই গ্রুপ আছে যেখানে আমরা ছবি দিই সেই ছবিগুলো আপনারা নেবেন এবং আপনারা অনেকেই ওই ছবি দিয়ে মার্কেটিং করবেন। এখন আপনি যদি মার্কেটিং করেন, ধরেন আপনি একটা নির্দিষ্ট এরিয়াতে মার্কেটিং, রামপুরাতে মার্কেটিং করতেছেন, রামপুরাতে যত দোকান আছে তাদের কাছে যেয়ে যে দেখেন এই প্রোডাক্টগুলো চলবে কিনা, তখন বললো যে না ভাই এই প্রোডাক্টটা চলবে, স্যাম্পল নিয়ে আসো। তখন নির্দিষ্ট একটা পরিমাণের টাকা আমরা সিকিউরিটি ডিপোজিট রেখে তাদেরকে আমরা ব্যবসা করার সুযোগ দিই, স্যাম্পল দিয়ে দিই। তারপর স্যাম্পল অ্যাপ্রুভ হলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারা তার ক্লায়েন্টকে দেয়।
এইভাবে করে অনেকেই বিজনেস করতেছেন এবং গত 5 বছরে এই বিজনেস করে বিজনেস দাঁড় করাইছেন এরকম আমাদের হাতে গড়াই আলহামদুলিল্লাহ 16-17 জন লোক আছে। তো আপনারাও চাইলে এটা সুযোগটা নিতে পারেন। আর এখন আসেন আমরা প্রোডাক্টটা দেখাই দিই আপনাদেরকে। পোলো যেটা আছে, পোলো হচ্ছে আমাদের এই বছরের কাছে নিয়ে আসেন, এই বছরের আমাদের ষ্টার প্রোডাক্ট হচ্ছে পোলো। পোলোটা দেখেন একদম নিটিং ডাইং কলা, কলার কাফ, এটা দেখছেন কত সুন্দর করে করা আছে এবং প্রোডাক্টটা হেভি সুন্দর, আপনার ফুল স্লিভ। এবং এটা যখন আপনি পরবেন হাতের ঠিক মাঝখানে সিকে পড়বে এবং এখানে সিকে লেখা আছে, কলার কাফে সিকে লেখা আছে, কালার আছে, বেশ কিছু কালার আছে এবং খুবই কমফোর্টেবল। আমি মূলত যে জিনিসটা আমি বুঝলাম সেটা হচ্ছে দেশের অনেক জায়গায় বেশি শীত পড়তেছে না, কিছু কিছু জায়গায় একটু বেশি শীত পড়তেছে। তো সেই সমস্ত জায়গায় আবার টি শার্ট পরলে ঠান্ডা লাগে, কিন্তু আবার সোয়েটার বা জ্যাকেট বা হুডি পরলে একটু গরম লাগে, আবার স্টাইলটাও নষ্ট হয়ে যায়। এই জন্য অনেকেই পোলোটা নিচ্ছেন এবং পোলোটা কিন্তু স্টুডেন্ট, অফিসার, মানে অফিসে যারা কাজ করেন সবাই কিন্তু এটা পরতে পারেন। কোয়ালিটি দেখছেন, কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার, এবং এটা কিন্তু আপনারা মাত্র 24 পিস নিতে পারবেন। এবং আগের দিনে যে ভিডিও দেওয়া আছে সেটার কিছু, সেই ব্র্যান্ডের অল্প কিছু আছে, চাইলে সেটার কালারও কিছু নিতে পারবেন। দেখেন প্রোডাক্টটা দেখেন, দেখছেন, এবং ফেব্রিক্সটা 100% এক্সপোর্টের ফেব্রিক্স, ফেব্রিক্সটাও সেই সুন্দর একটা ফেব্রিক্স, প্রোডাক্টটাও সেই সুন্দর একটা প্রোডাক্ট। এবং এটা পিছনেও কিন্তু আপনার ওভেন ফেব্রিক্স দেওয়া আছে হাফ মুনে, এবং এখানেও কিন্তু হাফ ওভেন ফেব্রিক্স দেওয়া আছে। প্রোডাক্টগুলো সব সুন্দর সুন্দর প্রোডাক্ট, আপনারা নিতে চাইলে নিতে পারেন। 1:2:1 রেশিওতে। আচ্ছা, 1:2:1 রেশিওতে বলতে কি বোঝায় অনেকেই এখনো আমাদেরকে জিজ্ঞেস করেন। 1:2 রেশিও বলতে হচ্ছে একটা প্রোডাক্ট কি সাইজে আছে। ধরেন এটা সাইজ হচ্ছে এম, তার মানে এর 6 পিস যখন পাবেন, 2 পিস এম পাবেন, 2 পিস এল পাবেন, 1 পিস স্মল পাবেন, 1 পিস এক্সেল পাবেন, ঠিক আছে। আর এটা 1:2:1 রেশিও বলতেছে। যদি এটা এক্সেস থেকে শুরু হইতো, মানে স্মল থেকে এক্সেস ছোট থেকে শুরু হইতো এবং একটা থাকতো, এক পিস থাকতো, তাহলে 7 পিসের সেট হইতো, তখন হয়তো হচ্ছে 1 1 2 2 1। এই যে কি সাইজের কি আছে, কোন সাইজ থেকে শুরু হয়েছে, এইটাকে বলে হচ্ছে গিয়ে আপনার রেশিও। তো আমি চিন্তা করতেছি যে এটা যে আপনাদের জন্য আবার একটা ট্রেনিং সেশনের আয়োজন করবো ইনশাআল্লাহ। এইটা আমি চায়নাতে যাচ্ছি, এসে আমরা এই ট্রেনিং সেশনটা করব, যে আপনি কি গার্মেন্টস ব্যবসা করলে কি কি জিনিস আসলে আপনাদেরকে জানতে হবে। তো আজকে কাছে নিয়ে আসেন কালারগুলো আর একটু দেখা, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করবো না। চমৎকার একটা প্রোডাক্ট, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে।
কালারগুলো সবগুলো একসাথে দেখেন, আপনার 24 পিসও নিতে পারবেন। যদি আপনার সবগুলো কালার চাই, 24 পিস নিলে 4টা কালার পাবেন। আপনি যদি সবগুলো কালার নিতে চান তাহলে আপনি সব 30 পিসও নিতে পারবেন। এবং আপনি যদি চান যে না আপনি 24 পিস 48 পিস নেবেন, তাও নিতে পারবেন। তো আপনাদের জন্য রয়েছে 1:1 রেশিওতে। প্রাইস সেম, প্রাইস বাড়াচ্ছি না, আমাদের কস্টিং বাড়তেছে। কাছে নিয়ে আসেন এই প্রোডাক্টটার যে কস্টিং ফেব্রিক্স, এই ফেব্রিক্সের কস্টিংটা আমাদের অনেক হাই পড়ছে। এইবারে যে পড়ছে অন্যান্য বারের থেকে আমাদের কস্টিং হাই পড়ছে, কারণ হচ্ছে এটা ফেব্রিক্সগুলো ফ্যাবুলাস ফেব্রিক্স, ঠিক আছে। আপনারা যদি অ্যাকচুয়ালি যারা ব্যবহার করবে তারা বলবে, আপনি যদি রিটেলার হন যে আপনার কাছ থেকে কিনবে সে বলবে না ভাই আমাকে একটা ভালো প্রোডাক্ট দিছিল এই প্রাইস রেঞ্জে, সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। আর সব আপনার এটা কিন্তু সব কিছু দেওয়া আছে। আচ্ছা খুলে খুলে একটু দেখাই দেয়, অনেকে বলে ভাই খুলে দেখাইলেন না কেন, আমার কাছে মনে হয় যে এটা তো সব বোঝা যাচ্ছে, এই জন্য অনেক সময় খুলে দেখানো হয় না, কিন্তু তারপর প্রোডাক্টগুলো খুবই চমৎকার, যদি আপনাদের লাগে আপনারা নিতে পারেন। আর বিনা পুঁজিতে যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে ভাই আমাদের ব্যবসা হ্যাম্পার করা যাবে না, আমাদের ব্যবসা হ্যাম্পার করা যাবে না। এটার কারণ এই কারণে বলতেছি যে আমরা আগে একবার কয়েকবার এরকম ভালোভাবে সবাইকে সুযোগ দিতাম, সবই করতাম। তো দেখা যায় যে অনেকে আসেন, এসে নিজের জন্য 2 পিস কিনতে চান, না এটা করা যাবে না। আমরা পার্সোনালি বলে দেই, কারণ আমাদের অনেক রিটেলার আছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে, অনেক হোলসেলার আছেন আমাদের কাছে ব্যবসা করতেছে। আমি যদি ব্যবসায় এই ইথিক্সটা না রাখি, আমি যদি খুচরা বিক্রি শুরু করে দিই, তাহলে আমার কাছ থেকে যারা নিচ্ছেন তারা কি করবেন? সুতরাং কেউ খুচরা আশায় পুঁজি কমে আসবেন না, এটা সবাইকে রিকোয়েস্ট থাকবে। কাউকে আমরা খুচরা দেই না। আমরা যদি হোলসেল করার ইচ্ছা থাকে, আপনার যদি রিটেল দোকান থাকে, তাহলে আপনি এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, বিনা পুঁজিতে ব্যবসা করতে পারেন। এবং আমরা রিকোয়েস্ট করব আপনারা যারা ঢাকায় থাকেন বা ঢাকার আশেপাশে থাকেন অথবা ঢাকার বাইরেও থাকেন, তারা আসেন। আপনার যদি সাইজ মিলায়, রেশিও মিলায় 20 পিস 25 পিস 10,000 20,000 টাকার প্রোডাক্ট নিয়েও ব্যবসা শুরু করতে চান, সে সুযোগও আমরা দিব। কিন্তু রিটেল কিন্তু করবো না, ভাই আমি আসছি আমাকে আমার গায়ের সাইজে দুইটা মাল দিয়ে দেন, এটা কিন্তু আমরা দিতে পারবো না। রিটেলের কোনো সুযোগ নেই আমাদের কাছ থেকে নিয়ে, আপনারা করেন সেটা আমরা চাই, অনেকে আমাদের কাছ থেকে নিয়ে করছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকামের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট, ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।